গাছতলায় আজও কেউ বসে আছে বলে মনে হচ্ছে। হুম, গিয়ে দেখি তো কি ব্যাপারটা। কে তুমি এরকম মনমরা হয়ে আছো?
আমি শঙ্কর।
শঙ্কর?
হ্যাঁ।
তা এরকম মনমরা হয়ে আছো কেন? কি হয়েছে তোমার? আরে আমাকে বলো।
কিছু না।
হ্যাঁ, কিছু না বললে হবে? এরকম মনমরা বসে আছো, কিছু তো একটা নিশ্চয়ই হয়েছে। কি হয়েছে বলো।
শুনবেন আপনি?
হ্যাঁ নিশ্চয়ই, বলো না কি হয়েছে বলো।
কি বলবো আপনাকে। বাসন্তী, ও বাসন্তী।
হ্যাঁ, তুমি এসেছো, আসো। তোমাকে একটু জল দেবো?
না, এই বাজার থেকে চা জল খেয়েই আসলাম।
ও, আমি জল দিলেই তোমার খারাপ লাগে তাই না?
আরে না, তা নয়, তা নয়, নিয়ে আসো জল খাবো।
তুমি এখানে বসো, আমি তোমার জন্য জল নিয়ে আসছি।
হ্যাঁ বসছি বসছি, নিয়ে আসো, যাও নিয়ে আসো। হ্যাঁ এটা ধরো,
বসো।
বসলাম, বসো তুমি বসো।
বাজারে কি করতে গেছো?
সপ্তাহে ছ দিন তো ডিউটি করি, আরে একদিন না রিল্যাক্স করি। বোঝোই তো সব, চায়ের দোকানে বন্ধু বান্ধব আছে, একটু আড্ডাই আর কি মারা আর কি।
ও তোমার রিল্যাক্স আছে আর আমার বুঝি রিল্যাক্স নেই।
কেন হবে না বোনা, সব রিল্যাক্স হবে, হবে হবে, সব হবে, সময় মতন সব রিল্যাক্স হবে। <laughs> তোমার সব শর্ত মেনে নেবো, আগে ঘরে চলো।
চলো ঘরে চলো।
বাসন্তী, আমি অফিসে গেলাম।
আচ্ছা এসো, সাবধানে যেও। দুর্গা দুর্গা। এই শোনো, একটা কথা আছে।
আবার কি হলো বলো?
তোমাকে তো একটা কথা ভুলেই গেছি বলতে। আমার দিদির মেয়ের আজকে জন্মদিন, একটা সোনার জিনিস আনতে হবে।
তুমি কি জানো না আমার মাইনে কত? আমি কোথায় পাবো এত পয়সা?
আমি ওসব কিছু জানি না, তোমাকে সোনার জিনিসটা আনতে হবে। আমি ওদেরকে কথা দিয়ে ফেলেছি।
কোথায় পাবো পয়সা? তুমি তো জানো ক পয়সা বেতন, তোমাকে খাওয়াতে হয়, মাকে খাওয়াতে হয়, ছেলেকে খাওয়াতে হয়, কোথায় পাবো আমি?
হ্যাঁ, তুমি শুধু খাওয়াও, আমি আর জীবনে খাওয়াইনি। এত বড় করলাম, চাকরি দিলাম, এখন খাওয়ার খোটা দিচ্ছিস?
তুমি জানো কাজ করতে করতে আমার কি হয়েছে?
হ্যাঁ হয়েছে, তা হাত বেরিয়ে গেছে।
বা কালকে কিন্তু আমার খেলার ম্যাচ আছে, আমার জন্য কিন্তু ব্যাট আনবা।
তোর আবার ব্যাট,
হ্যাঁ, সঙ্গে বলও নি, তুমি কিন্তু আনবে মনে করে।
আবার ব্যাট।
আমাকে খাওয়াস বললে হবে? এই খোটা দিয়েছিস?
বাবা এই কথা বলতে পারলে?
হ্যাঁ পারলাম।
আপনিই বলুন আমার কি কর্তব্য?
দেখো, প্রত্যেকটা বাবা মায়ের কর্তব্য যতদিন পর্যন্ত সন্তান বড় না হচ্ছে তাদের লালন পালন করে বড় করে তোলা। তারপরে তারা যখন বৃদ্ধ হবে, তাদের সন্তানরা তখন বড় হয়ে যাবে, তখন তারা সংসারের ভার কাঁধে তুলে নেবে। তোমার বাবার কর্তব্য ছিল তার সন্তান অর্থাৎ তোমাকে খাইয়ে দাইয়ে বড় করে সমাজে প্রতিষ্ঠিত করা। তুমি প্রতিষ্ঠিত হয়েছ, এখন তোমার সংসার হয়েছে, তুমি তোমার পিতা মাতাকে দেখবে, এটাই তোমার কর্তব্য। তুমি তোমার সন্তানকে দেখবে, এটাই তোমার কর্তব্য। তোমার সন্তানরা বড় হয়ে তোমাকে দেখবে, এটাই হচ্ছে কর্তব্য। তুমি তোমার কর্তব্য পালন করো, দেখবে সব ঠিক হয়ে গেছে।
আপনি আমার চোখ খুলে দিয়েছেন, আমার কর্তব্য আমারই করতে হবে।
ঠিক,
আপনি আবার সত্যি চোখ খুলে দিয়েছেন। তাহলে আসি দাদা।
হ্যাঁ যাও, তুমি তোমার কর্তব্য পালন করো। যাই, আমারও মাঠে অনেক দেরি হয়ে গেল, আমারও কর্তব্য পালন করতে হবে। তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই, এই গরিব চাষির কথা একটু মনে রাখবেন। আমাদের প্রত্যেকের উচিত তার নিজ নিজ কর্তব্য পালন করা। আসি, ভালো থাকবেন।